পাকিস্তান চীনের সঙ্গে সম্পর্ক করুন, ভারতে এসে পা ধরবে। ভারত নিয়ে বিদ্বেষের যে চরম পর্যায়ে পৌঁছেছে তাতে পাগলের প্রলাপ বকছে bangladesh। ভারতের বিরুদ্ধে বিষ ছড়াতে গিয়ে মতিভ্রম কর্নেল এম এ হকের। মরণকালে বুদ্ধি বিনাশ বুদ্ধিনাশ ইউনূস পন্থীদের। দেশের ভালো খারাপ ভুলে পাকিস্তানের প্রেমে মজে মৌলবাদীরা।
পাকিস্তানের সাথে আপনি সুসম্পর্ক স্থাপন করেন, china র সাথে সুসম্পর্ক করেন, ইন্ডিয়া দাদা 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 করে ভাই ভাই, তখন ভাই ভাই বলে আমাদের পায়ে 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 এসে ধরবে।
bangladesh এর কট্টরপন্থীদের রন্ধ্রে রন্ধ্রে মিশেছে ভারত বিদ্বেষের বিষ। ভারতের শত্রু পাকিস্তান ও চীনের সঙ্গে মধুর সম্পর্ক করতে চাইছে ইউনূস সরকার।
পাকিস্তানের সাথে সুসম্পর্ক করলে আমাদের লস নাই, লাভ ছাড়া। তুরস্কের সাথে সুসম্পর্ক করেন, china র সাথে সুসম্পর্ক করেন, ইন্ডিয়া দাদা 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 কইরা তখন আমাদেরকে ই বলতে থাকবে, তখন ভাই ভাই বলে আমাদের পায়ে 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 এসে ধরবে।
bangladesh এর বেসরকারি সংবাদ মাধ্যমের অনুষ্ঠানে গিয়ে ভারতকে ষড়যন্ত্রকারী বলে বিঁধতেও দুবার ভাবলেন না কর্নেল এম এ হক।
ইন্ডিয়ার এরা প্রতি মুহূর্তে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আমরা বলতেছি এটা কূটনীতি দিয়ে থামাবো, কিচ্ছু লাগবে না, চুপ করে বৈশা থাকেন। পাকিস্তানের সাথে আপনি সুসম্পর্ক স্থাপন করেন।
কিন্তু ভারতকে ছাড়া যে অচল ইউনূসের bangladesh, সেটা ভুলে উল্টে বেইমানির পথ বেছে নিয়েছে পদ্মাপাড়ের দেশ। ভারত থেকে চাল, গম রপ্তানি করা হয়, আলু, শস্য, মশলা পেতেও ভরসা ভারতই। চিনিতে ভারতের উপরেই নির্ভরশীল bangladesh, জলেও ভারত ছাড়া অসহায় তারা। ওষুধ, বিদ্যুৎ পেতে ভরসা সেই ভারত। ওপারে রপ্তানি হওয়া লোহা, সিমেন্ট, প্লাস্টিক সেটাও ভারতেরই দান।
পাকিস্তান চীনের সঙ্গে সম্পর্ক ভালো হলে বুঝি bangladesh এর সুবিধে হবে। যে ভারত চীনের সম্পর্ক এমন জায়গায় গেছে যে এই দুটো দেশকে একসঙ্গে হ্যাঁ লড়াইয়ে খেপিয়ে দেওয়া যাবে।
bangladesh এর স্বাধীনতায় ভারতের অবদান ভোলাতে চাইছে muhammad yunus। মুজিবের অবদান মুছে ফেলে পাকিস্তান চীনের প্রেমে মত্ত bangladesh এর কট্টরপন্থীরা।
আওয়ামী লীগ প্রতিষ্ঠা করছে ইন্ডিয়ার অর্থায়নে, এবং তারা কোন ভাবে তার সেই দেশে থাকে, তারা যদি আমাদের বন্ধুরাষ্ট্র হইতো তাহলে bangladesh এর শত্রুকে কি তারা আশ্রয় দিত?
উনিশশো একাত্তর সালে তেরো দিনের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে সোনার বাংলা মুজিবের হাতে তুলে দিয়েছিল ভারত। সেই আপন ভারতের চেয়ে এখন পর পাকিস্তানের উপরেই অগাধ বিশ্বাস কট্টরপন্থীদের। একাত্তরের আগের পরিস্থিতি bangladesh এ ফেরাতে চাইছে ইউনূস সরকার। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।